আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি তো সামনে।
হ্যাঁ, সামনে তাহলে ওনে যান।
আপনি ভাই
ওদের ফাইজলামি তো দেন না, এই জায়গাটা আপনার না, ওটা
আর উনি মনে হয় হিন্দু।
হিন্দু না, এটা স্যামের আকাটা দেয় আপনারা মিয়া।
না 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 আরে না, ওটা তোলান যাবো না।
না দেয় মিয়া, হই মিয়া দেখুন, তোলেন তোলেন তো, হ্যাঁ মিয়া তোলেন না কে, তোলেন, এই দেখছেন এটা কাটা, এটা লাগা দিলে একেবারে গেছ গেছি গে একেবারে হান্দাইব।
তা আপনি হিন্দু না মুসলিম?
হিন্দু না মুসলিম মানুষের জাত নাই,
মুসলমান। মানুষের জাত নাই কইছে কেডা?
মানুষের জাত নাই। আপনার জাত আছে? আপনার জাত দুয়ে গেরা পানি গান গে যান।
জামগা।
হ্যাঁ যান গা, টাকা থাকলে দুইশো দিয়ে যান, ভদ্রতা ওইটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এক ভাই। দেখেন উনি কত সুন্দর শিক্ষিত মানুষ, কিন্তু শিক্ষিত থাকলে কি হবো, উনি সমাজ থেকে কিন্তু দূরে চলে গেছে। মনে করেন গাঁজা খায়া জীবনটা শেষ করে ফেলাইছে।
আমার কথাটা হইনলন, গাঁজা খায়া শেষ করছি না। আপনি যদি আমার সাথে যদি কুস্তি ধরেন তাহলে পারবেন আপনি?
পারুম পারুম,
হ্যাঁ, এক সিলিন্ডার থেকে সিক্স সিলিন্ডারের কাজ করতে পারবেন? আমি সুব্রত বলতেছি, আমি পারি।
আমিও পারুম পারুম পারুম।
হ্যাঁ পারবেন আপনি? তাহলে চলেন আমার সাথে, আপনার কাজে লিপ্ত করে দিব, আমিও কাজে করব।
তা আপনি গাঁজা খান কে? গাঁজা খায়েন না
না গাঁজা চালু, আপনি আপনি কি বলতেছেন গাঁজা চালু? ওটা ও ফুলো গাছ থেকে হইতেছে।
তো মেয়ে, ফুল গাছ থেকে আছে, ওটা খাইলে তো নেশা হয়।
আরে নেশাটাই তো দরকার, এটা ব্র্যান্ডের নেশার দরকার, আপনি বুঝেন না। আপনি ভদ্র ভাষা বলতেছি মিয়া।
গাঁজা খাইলে তো আপনার মাথা নষ্ট হইব।
কেডা কইছে আপনার নাট বল্টু ঠিক আছে?
কেরা কইছে? কেরা কইছে নাট বল্টু ঠিক নাই? গাঁজা খাইলে আপনি নাট দিল হয়ে যাইব গা।
কেডা কইছে আপনি যা ভাই কোন, আমি কিন্তু ওই যে দেখতেছ এই ড্যান্সটা জানুন আপনি?
আমি কইতেছি, আমি
হ্যাঁ জানেন না আপনি?
আপনি ড্যান্স দিতে পারেন
হ্যাঁ গোপালপুর প্রায় এবারে কতদিন আছিলাম এটা জানুন?
না?
হ্যাঁ
না, এমন করেন কে?
এটা ড্যান্সের মধ্যে এটা লাগে লাগে না?
কেমনে?
এটা মোবাইল না তো, কথা যে কইতাছি সব কিন্তু ওই যে দুঃখের সাগরের মাঝে ভেসে যাব, তারপরেও কান্না আসবে না, আর চোখের পানি পড়লে রক্তের বন্যা হয়ে যাবে, ওটাই ঠিক।
এই আপনার কাছে মোবাইল আছে দেখা যায়। তে আরে
যারা দুর্নীতি করেছে ওদেরকে কেউই ছাড় না, কেউই ছাড় দিলেও আমি ছাড় দিব না।
আচ্ছা
রক্তের পেদাতে পেদাতে করতে ওইটাই ঠিক।
এখন এ ভাই, আপনি প্রেম করেন নাই?
আমার জীবনে কমপক্ষে হাজার থেকে লক্ষ কোটি প্রেম করেছি। ওখানে আপনি কি বলবেন কোন?
তো বিয়ে করছেন?
ভালোবাসা এক প্রকার না, হাজার প্রকারের ভালোবাসা আছে। ওই দেখাচ্ছি আপনাকে, যেমন ও ফুলের গাছটা আছে না, হ্যাঁ বনফুল ওটা, হ্যাঁ আর একটা আছে যে ও তুলসী, হ্যাঁ কেমন ভালো দেখা যাচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ তখন আপনি যে আমার দোস্ত, হ্যাঁ দোস্ত ভালো আছেন আপনি?
হ্যাঁ।
কখনো খারাপ ব্যবহার হয়েছে?
আচ্ছা না না, আপনি খুব ভালো। এখন শুনেন, না না, এই যে গলায় গলায় কি দিছেন?
হ্যাঁ আমার কথাটা শুনেন, ওই ওইটা ধরবেন না, don't touch, ওটার মাঝে ধরবেন না। আপনার শরীরের মাঝে কি আছে ওইটা যাই না, দরকার নাই। যত ওই মেয়া ভিডিও কথা শুনে, এটি সত্য কথা কইতাছি, যত নদী আছে হ্যাঁ ব্যক্তি আমার চিনে।
দর্শক, উনি একজন মানসিক ভারসাম্যহীন। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, উনি জানি তার পরিবারের কাছে ফিরে যেতে পারে।
আমার কথাটা হই নালন মেয়া, কোন না ফটকে মারার পরিবার নাই আমার। শরীরের মতন মেয়া দৌড়াত যান আপনার টেয়া লয়, আপনার এটা সাংবাদিকের ফটকে মারার ছবি লয়া যান মেয়া।
শুনেন ভাই,
কোথায় মিজাজ গরম করুন না, যা যান আপনার কাছে আপনার যান।
এ শুনেন ভাই কইছি,
কোন চুতমারানির পোতা বাড়াইছে, চুতমারানির মা দত মেয়া।
এ শুনেন ভাই কইছি, এ ভাই শুনেন,
কোথায় মিজাজ গরম করুন না যায়, বেজাল হয়ে যাবো ওই জায়গার মধ্যে।
এ ভাই আপনি টাকা দেই আয়েন
না জানেন তো না।
ভাই, আপনি রাগ করেন কি? আমি তো ভাইয়ের মতো,
আরে না ভাই নাই আমার, জানো হ না এন তো নে।
আপনি আমার ভাইয়ের মতো না।
কোথায় মিজাজ গরম করুন না যায়।
তা আপনি বাড়িতে যাবেন না?
আপনি পুলিশ নাকি?
না না,
আপনার কয়ে দেওয়া লাগবো। আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি তো সামনে।
হ্যাঁ সামনে, তাহলে ওনে যান।
আপনি বাড়ি
কোথায় ফাইজলামি চোদাইন না, এই জায়গাটা আপনার না ওইটা।
আপনি বাড়ি যাবেন না?
হ্যাঁ কি বাড়ি যাব না আমি?
বাড়ি যাবেন না? কে যাবেন না? কে
আপনি ফুদা আপনি রিপ্লাই করতেছেন কেন?
আপনি যাইবেন না? কে এনে থাকলে আপনার মশাই কামড়াইব না।
মশাই কামড়াক না কানতে কিছু কামড়াক কমেয়া
যাইবেন না?
না,
যাইবেনই না।
এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি কোন জায়গা থেকে এসেছেন সেই জায়গায় যান, যান।
প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। উনি বর্তমানে আছে চান্দরা ওভার ব্রিজের নিচে।
এই
কেউ যদি পরিচিত হন আমাদের ফোন দিবেন। আর উনি মনে হয় হিন্দু।
হিন্দু না, এটা স্যামের আকাটা দেখাইতাম আপনারা মিয়া।
না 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 না, আরে না, ওটা তোলান যাবো না।
না দেখাইতাছি মিয়া। হই মিয়া দেখুন, তোলেন তোলেন তো, হ্যাঁ মিয়া তোলেন না কে, তোলেন দেখছেন এটা কাটা, এটা লাগা দিলে একেবারে গেছ গেছি গে একেবারে হান্দাইব।
আপনি হিন্দু না মুসলিম?
হিন্দু না মুসলিম মানুষের জাত নাই,
মানুষের জাত নাই কইছে কেডা?
মানুষের জাত নাই। আপনার জাত আছে? আপনার জাত দুয়ে গেরা পানি গান গে যান।
জামগা।
হ্যাঁ যান গা, টাকা থাকলে দুইশো দিয়ে যান, ভদ্রতা ওইটা।
এ কিষান, ভাই দুইশো টাকা দিলে কি করবেন একটু কন্ত?
দুইশো টাকা দিলে চুল ফেলবো আর গরুর গুস্তিতে ভাত খাবো নানাকে নিয়ে।
প্রিয় দর্শক, উনি আসলে মুসলমান, যেহেতু গরুর গোস্ত দিয়ে ভাত খাইবো।
আমার কথাটা শুনেন, আমার কিন্তু জাত নাই, বুঝতেছেন? হ্যাঁ হ্যাঁ
আপনি আমার মারবার আইছিলেন কে?
এটা আপনি বুঝবেন না।
কে?
মেরে ফেলাই হচ্ছে আমার কাজ, যে কোনটা। আরে আপনি বুঝেন না কে? সত্যের কাজ হচ্ছে অসৎকে মেরে দেওয়া। আপনি অসৎ?
না না না।
হ্যাঁ তাহলে সত্য, আমিও সত্য। আপনাকে যে শালা পাঠিয়েছে ওই শালারে গিয়ে যায় হারে গুলি করে দেন, আমি নল নাই।
প্রিয় দর্শক, আসলে ভাই অনেক ভালো মানুষ। দেখেন আমি একটু কথা বলি ভাই, হ্যাঁ শুনেন, আসলে দেখেন আমি একটা কথা বলি, আসলে ওনাদের মতো মানুষ মনে করেন নিশা গাঞ্জা এখানে খায় কিন্তু পাগল হয়ে যায়।
একটা না হাজারটা কথা বলেন, তারপরেও রাগ করবো না আমি। কোন কোন হালা কইছে পাগল হয়ে যা, আমি এমনি পাগল।
হ্যাঁ আপনারা গাঞ্জা খাইলেন কইছেন,
আপনি আহেন আমার সাথে, দেখছে?
ওখানে আপনি বাইরে যাবেন না ভাই।
হ্যাঁ বাড়ির কথা কইেন না, এই আমার কথাটা শুনেন।
ভাই আপনি
ওই যে কোন আন্তনে আসছি জানেন?
কোন দিকে
বাংলাদেশ হালুয়াঘাট আছে না, হালুয়াঘাট থেকে ছচ্ছাপুর আছে না?
অন শুনেন, আপনার আমি দুইশো টাকা দিব, দুইশো টাকা দিয়ে আপনি একশো টাকা দিয়ে যে সুন্দর করে সে বইবেন, ঠিক আছে?
হ্যাঁ হুম, ডলার আর not পুলিশগুলি।
আর আর শুনেন, আর একশো টাকা দিয়ে ভাত খাইবেন, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।